আরে কি হচ্ছে এসব?
কিছুক্ষণের মধ্যেই এখানে একটা বড় ভূমিকম্প হতে চলেছে। সবাই জরুরি জিনিসপত্র সঙ্গে নিয়ে আর্মি ক্যাম্পের দিকে রওনা দিন। আবারও বলছি, সবাই জরুরি জিনিসপত্র নিয়ে আমাদের ক্যাম্পে চলে যান এক্ষুনি। আর কিছুক্ষণের মধ্যেই এখানে একটা বড় ভূমিকম্প হতে চলেছে। সবাইকে বলছি, আপনারা জরুরি জিনিসপত্র গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি আমাদের ক্যাম্পে চলে যান।
ভূমিকম্প হবে, তাড়াতাড়ি আর্মি ক্যাম্পের দিকে চলো।
আরে চলো চলো, ভূমিকম্প নাকি হবে, পালাও এখান থেকে। চলো চলো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইখানে গন্ডগোল কে পাকিয়েছে?
আচ্ছা, আজকে কেউ আবার হরতাল ডাকেনি তো?
নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
বিপদ বিপদ, সবাই আর্মি ক্যাম্পে চলে যাও।
বন্ধুরা, আমাদের এখন আর্মি বেস ক্যাম্পে যেতে হবে। নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে।
যাও, সামনে যাও। হোল্ড। সবাই ভেতরে চলে আসুন, এক এক করে, আস্তে আস্তে।
সবাইকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে কেন? রেবা, আমার কাছে কেমন যেন লাগছে।
মনে রাখবে সোলজার, সবাই ভেতরে এসে গেছে, কেউ যেন আর বাইরে যেতে না পারে।
কর্নেলের আচরণও কেন জানি আমার ঠিক মনে হচ্ছে না।
আপনারা কি কেউ এই ছেলেটাকে দেখেছেন? পাঁচ বছরের আমার ছেলেটা। হ্যাঁ, আপনি কি দেখেছেন? ও আমার ছেলে ববি, ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আন্টি, আমি ওকে খুঁজে আনছি।
কিন্তু কর্নেল অর্ডার দিয়েছেন আমরা যেন কেউ বাইরে না যাই।
গার্ডকে তো সামলাবে আদি আর উদয়।
হ্যাঁ স্যার, ভূমিকম্প হলে কি করে বুঝবো?
হুম,
এখানে কি আগে কখনো ভূমিকম্প হয়নি?
আরে যখন ভূমিকম্প আসবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখন যাও। হ্যাঁ? আরে হ্যাঁ।
আরে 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 থামো থামো বাচ্চারা, কাঁদছো কেন?
ও।
কোথায় গেল এই বাচ্চাটা? যত তাড়াতাড়ি সম্ভব ওকে খুঁজে নিয়ে আসতে হবে। এই যে শুনুন, আপনারা কোনো বাচ্চাকে দেখেছেন? হ্যালো, আরে শুনুন, হ্যালো। ওরা কোন দিকে যাচ্ছে? কেমন যেন গন্ডগোল মনে হচ্ছে। বেস ক্যাম্প লোকে ভর্তি, ওখানে সব সৈন্যরা উদ্ধার কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু এই সৈন্যরা এখানে কি করছে?
সাইবর্গ সেনারা তৈরি কর্নেল হ্যাকার। সাইবর্গ সেনারা তৈরি কর্নেল হ্যাকার। সাইবর্গ সেনারা তৈরি কর্নেল হ্যাকার। সাইবর্গ সেনারা তৈরি কর্নেল হ্যাকার।
আহ, আমার সাইবর্গ সেনারা।
সাইবর্গ সেনারা তৈরি আছে কর্নেল হ্যাকার। এখন কি করতে হবে বলুন আমাদেরকে?
কর্নেল হ্যাকার? ওনাকে তো আমি ক্যাম্পে দেখেছিলাম।
খুঁজে পাবে না আমাকে কোনো ট্র্যাকার। আমার নাম হলো কর্নেল হ্যাকার। শহরের লোকেরা আমাকে চেনে না। আজকে রাতে আমাকে সবাই চিনে যাবে আর স্যালুট করবে।
আপনার আদেশ পালন করা হবে কর্নেল হ্যাকার।
আমাদের প্ল্যান সফল হবে। ভূমিকম্পের সাইরেন বাজতেই সবাই ইঁদুরের মতো ভয় ক্যাম্পে লুকিয়ে পড়েছে, আর আর্মির লোকেরা ওদের বাঁচানোর জন্য নিজেদের ক্যাম্প খালি করে চলে গেছে। শুধু ওই দুটো। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
এবার দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্কগুলো আমার হবে, আর তারপর এই পুরো শহরটা আমার পায়ের তলায় চলে আসবে।
আরে এটা তো সেই ছেলেটা।
ছোট বাচ্চা, তোমার কান্না শুনে আমার মন গলবে না। হুম, একটা বাচ্চা সামলাতে পারো না তুমি। এখন তাহলে আমাকেই কিছু একটা করতে হবে। আহ,
কোনো ভূমিকম্প হচ্ছে না, কর্নেল হ্যাকারই এই সাইরেন বাজিয়েছে। রেবা, এখানে কোনো ভূমিকম্প হচ্ছে না, এটা কর্নেল হ্যাকারের বদমাইশি। তুমি সবাইকে নিয়ে এখানে চলে এসো, ততক্ষণ আমি এই কর্নেল হ্যাকারকে সামলাচ্ছি।
এই আর্মি ক্যাম্পগুলোকে আমি আমার হ্যাকার ওয়ার্ম দিয়ে দখল করে নেব। এগুলোকে শুধু আমি আর আমার সাইবর্গ কন্ট্রোল করতে পারবে।
কর্নেল হ্যাকার আমাদের আর্মি ট্যাঙ্ক দিয়ে আমাদেরই দখল করতে চাচ্ছে।
Activate magnet shockwave. এখানে চুপটি করে থাকো, আমি তোমায় বাঁচাবো।
হ্যাঁ, হ্যাঁ, এসব কি হচ্ছে? কে চালাচ্ছে ট্যাঙ্কটা? যাও ওকে আটকাও।
এবার বুঝতে পেরেছি।
ইয়ে ইয়ে ইয়ে।
আমাকেও এদিকে যেতে হবে। কর্নেল হ্যাকার, তোমার তো হ্যাকিং ডেজ শেষ।
বোকা বাচ্চা, এই পানি আমার সাইবর্গের কোনো ক্ষতি করতে পারবে না। আমি ওদের ওয়াটারপ্রুফ বানিয়েছি।
ও ও আচ্ছা, এই ব্যাপার। ওয়াটার প্রুফ হতে পারে, কিন্তু শক প্রুফ তো নয়।
আচ্ছা দেখো, এবারে তোমার এই দুষ্টুমির শাস্তি তোমাকে পেতেই হবে। হ্যাঁ, নাও এবার কর্নেল হ্যাকারের ট্যাঙ্কের ঘা সামলাও। হ্যাঁ
ও ও না, ও তো এখন শহরের উপর হামলা করতে যাচ্ছে।
ওরে পুচকে বাচ্চা, এবার তুমি বুঝতে পারবে কর্নেল হ্যাকারের সাথে কেউ কখনো পারে না।
বাচ্চা বলো না আঙ্কেল, শিবা, আমি হলাম শিবা।
ইয়া
হ্যাঁ?
ও ও A a a a he yeah a a a a he yeah hmm yeah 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 yeah
Thank you, thank you Shiba.